আসসালামু আলাইকুম। পর্তুগাল D1 আরেকটি ভিসা সফলতার গল্প। নুর আলম সিদ্দিকী ভাই, উনার বাসা রংপুরে। উনি আমাদের এখানে এসেছিলেন পর্তুগাল ভিসার জন্য এবং উনার একশোটেই উনার ভিসা সাকসেস হয়েছে। এরকম ভাগ্যবান ব্যক্তি খুব কম থাকে যাদের প্রথমবারেই ভিসা সাকসেস হয়। এরকম যদি আপনিও হতে চান অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। আমরা অবশ্যই গ্যারান্টি দিচ্ছি না আপনার প্রথমবারেই ভিসা হবে। আপনি যদি ধৈর্য ধরে থাকেন তাহলে হয়তোবা উনার মতো লাকি হতে পারেন। আসুন তার মুখেই শুনে নিই তার সফলতার গল্প। সিদ্দিক ভাই, আপনি যদি আপনার পরিচয় এবং আপনার আমাদের এখানে আসা সে সম্পর্কে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমি নূরে আলম সিদ্দিকী জিকো। আমার বাসা রংপুরে। আমি বাটারফ্লাই ইমিগ্রেশনে আসি অ্যাবাউট ৭ মাস আগে। কিন্তু আমার এটা পর্তুগালের একটা পোস্ট পেয়েই আসি রাফি ভাইয়ের কাছে এবং মিজু ভাইয়ের কাছে আসি এবং ৬ মাস যাবত আমার এই প্রসেসিং চলছে। আমাদের ভিসাটা হতে ২ মাসের মতো সময় নিয়ে নিয়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশ সব মিলে প্রিন্ট হয়ে। আলহামদুলিল্লাহ D1 visa আমি পেয়েছি বাটারফ্লাই ইমিগ্রেশনের মাধ্যমে। আমি তাদের শুভকামনা চাই ইয়া করি এবং আমি চাই তারা আরো ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাক। আমি তাদের সাফল্য কামনা করি। Thank you.
আচ্ছা জিকো ভাই, আপনি তো মনে করেন নরমালি আসছেন উত্তরবঙ্গ থেকে।
জি, জি।
উত্তরবঙ্গ থেকে তো খুব কম মানুষ দেখা যায় যে ইউরোপের জন্য আবেদন করে। আপনার এই পর্তুগালের কিভাবে চিন্তা আসলো যে পর্তুগালের জন্য অ্যাপ্লাই করি?
আমি আসলে এর আগে স্টুডেন্ট ভিসা আমি ইউকে ছিলাম। ইউকে থাকার অবস্থায় ইউকেতে হচ্ছে লিগ্যাল স্টেটমেন্ট বলতে পেপারস এর দিক থেকে অনেক হার্ড। অনেক সেটেলমেন্ট অনেক ইস্যু থাকে। যার কারণে দেশে ব্যাক করি এবং দেশে ব্যাক করে মনে হয় আবার আমি ইউরোপ ব্যাক করব। সেক্ষেত্রে পর্তুগাল হচ্ছে একমাত্র দেশ যেখানে যেয়ে আপনি ইজিলি সেটেল হতে পারবেন বা পেপারসটা করতে পারবেন। যার কারণে পর্তুগালের খবর শুনেই আমি ১ম পর্তুগালে আমি চুজ করি। এজন্য পর্তুগালে আসা।
যাক, ধন্যবাদ ভাই। তাহলে শুনলেন যে উনি কিন্তু প্রথমে ইউকে গিয়েছিল। ইউকে থেকে ব্যাক করার পরে উনি যখন বুঝতে পেরেছে যে ইউকে আসলে সেটেল হওয়াটা ডিফিকাল্ট, তার তুলনায় পর্তুগাল অনেক সহজ।
জি, জি,
এজন্য উনি পর্তুগালের দিকে ও পর্তুগালের জন্য ইন্টারেস্টেড হন। জিকো ভাই, আপনি তো আসছেন আমাদের এখানে ফেসবুকের পোস্ট থেকে, তাই না?
জি।
তো ফেসবুকের পোস্ট দেখেই কেন মনে হলো যে একটা কোম্পানিকে বিশ্বাস করা যায় বা তাকে ১ লাখ টাকা অ্যাডভান্স করা যায়? এই বিশ্বাসটা আপনার কিভাবে আসলো?
আচ্ছা। আমি রাফি ভাইয়ের পোস্ট বিগত ১ বছর প্লাস থেকে আমি দেখি। আমার রাফি ভাইয়ের সবচেয়ে বড় কথা, রাফি ভাইয়ের পোস্টগুলাতে বা রাফি ভাইয়ের পেজে আমি হেটার্স কম দেখেছি। কমেন্টে নেগেটিভ কমেন্টস কম। তারপর তার সম্বন্ধে একটু রিসার্চ করি। তারপরে দেখি যে তাদের আসলে টাকা নষ্ট হওয়ার পসিবিলিটি কম। তারা যদি কোনো কারণে এক দেশে না হয়, সে ফর এক্সাম্পল লাইক আপনি সার্বিয়ার জন্য জমা দিয়েছেন বা আপনি অন্য কোনো কান্ট্রিতে জমা দিয়েছেন। মানে ওটা হলো না কোনো কারণে। তো এনারা চেষ্টা করে যে অন্য কোনো দেশে আপনাকে পাঠানোর চেষ্টা করে। অন্য কোনো ইউরোপের কোনো দেশে ওনারা কাভার করার চেষ্টা করে। তো এই জিনিসটা এদের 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 ভালো দিক। তো সব মিলে আমি ডিসিশন নেই আমি বাটারফ্লাই ইমিগ্রেশনকেই ফাইলটা দিব। এবং আলহামদুলিল্লাহ তাদের মাধ্যমে ভিসা হয়েছে। আমি তাদের সাকসেস আরো সামনে ভালো ব্রাইট ফিউচার কামনা করি। Thank you.
আচ্ছা ভাইয়া, আপনি তো পর্তুগালে যাচ্ছেন, এর আগে ইউকে ছিলেন। তো আপনার এখন পর্তুগালে গিয়ে আপনার ফিউচার প্ল্যান কি করতে চাচ্ছেন বা কিভাবে কি করতে চাচ্ছেন যদি একটু দর্শককে বলতেন। কারণ অনেকেই তো পর্তুগাল এখন যাইতে চায়। তো আপনার যদি প্ল্যানটা একটু শেয়ার করতেন, ওরাও ওভাবে শেয়ার চিন্তা করতে পারত।
জি, পর্তুগালে যেয়ে ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ ইন 3 মান্থস TRC কে হাতে পাওয়ার সম্ভাবনা আছে। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যদি চায় আরো তাড়াতাড়ি পাবো।
আর ওখানে যাওয়ার পর ইনশাল্লাহ টিআরসির পরে ভালো কোনো জবে আমি মুভ করব এবং ইনশাল্লাহ আমি আমার ফ্যামিলি নিয়ে যাওয়ারও প্রসেসিং চলবো। এটাই আমার আপাতত প্ল্যান। যাই দেখা যাক, আল্লাহ ভরসা। আপনার দোয়া রাখবেন যেন আমি পর্তুগালে ভালোভাবে যেতে পারি। আমরা সবাই, আমরা আসলে 7 জন যাচ্ছি একসঙ্গে এই আগামী 14 তারিখ রাত, মানে ইভেনচুয়ালি এটা 15 তারিখে পড়ে গেছে, 15 তারিখে আমরা যেন সবাই সহি সালামতে পৌঁছাতে পারি, এটার জন্য দোয়া রাখবেন।
ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, আসসালামু আলাইকুম।